টানা তৃতীয়বারের মতো ভারত ভাবল, নিলাম টিলাম তো অনেক হলো, এবার একটু বাইরে ঘুরে আসা যাক।
अच्छा,
তাই দুই হাজার ছাব্বিশ সালের আইপিএলের নিলাম অনুষ্ঠিত হবে সংযুক্ত আরব আমিরাতের আবুধাবিতে। তারিখ হবে ষোলোই ডিসেম্বর। ক্রিকেটারেরা এখন আন্দাজ করছে নিলামের দিন হোটেলের বুফেতে কোন কোন পদ থাকবে। বন্ধুরা, আপনারাও থেকে যান, না মানে ভিডিওটিতে লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যান।
हमको सिखा रिया है।
যাই হোক, প্রথম বিদেশে ভ্রমণ হয়েছিল দুই হাজার চব্বিশ সালে। সেটা ছিল সৌদি আরবের জেদ্দায়। দুই দিনের মহা উৎসব ছিল। মনে হচ্ছিল ক্রিকেট নয়, যেন ঈদ পরবর্তী শপিং ফেস্টিভ্যাল চলছে।
তুমিও ফেল।
কিন্তু এবারের নিলাম একদিনের, কারণ আয়োজকদের নাকি দুদিনে মাথা গরম হয়ে যায়। পঁচিশে নভেম্বরের মধ্যে সব দলকে জানিয়ে দিতে হবে যে কারা আমার প্রিয়, আমার হৃদয়ের কাছাকাছি, ছাড়তে পারবো না টাইপ খেলোয়াড়। তারপর সেই রিটার্ন খেলোয়াড়দের দেখে নিলাম টিম ঠিক করবে কে বাজারে উঠবে আর কে হোম ডেলিভারিতে থাকবে।
Oh my God!
এদিকে নিলামের এক সপ্তাহ আগে পর্যন্ত ট্রেডিং উইল্ড খেলো, আর এই উইল্ডে এমনভাবে খেলা থাকে যে মনে হয় ক্রিকেটাররা না, পেঁয়াজ আলুর দরে বাজারে উঠানামা করছে। নিলামের শেষে আবার খেলা হবে, যতক্ষণ না আইপিএল শুরু হচ্ছে। তবে একটা নিয়ম, দুই হাজার ছাব্বিশ সালে নিলামে যাদের কেনা হবে তারা আর বন্ধুকে দেখলাম ভালো দলে, তাহলে আমাকেও নাও, সেটাই টাইপ ট্রেক পাওয়ার সুযোগ পাবে না। এখন আসল মজা, এখন পর্যন্ত পাঁচ দলের মধ্যে চারটি ট্রেড নিশ্চিত। এর মধ্যে এমন একটা ট্রেড রয়েছে যেটা দেখে দর্শকরা ভাবছে যে এটা কি ক্রিকেট নাকি কোনো মেঘা ধারাবাহিকের চরিত্র অদল বদল। সুপারহিট ট্রেড যা দেখে আইপিএলের ভক্তরা মোমো বানানো শুরু করেছে। Chennai Super Kings, C S K, Rajasthan Royals থেকে ভারতীয় উইকেট কিপাররা ব্যাটার সঞ্জু স্যামসনকে দলে নিয়েছে, আর রাজস্থান পেয়েছে রবীন্দ্র জাদেজা প্লাস ম্যাম কারান। মানে এক পাশে রাজা আর অন্য পাশে পুরো সাম্রাজ্য। সিএসকে রাজস্থানের ভক্তরা হিসাব করতে বসে আছে যে কে লাভে আর কে লসে। মুম্বাই ইন্ডিয়ান্স শপিং মলে ঢুকেছে, এখন না কিনলে পরে দাম বাড়বে। দশই নভেম্বর মুম্বাই ইন্ডিয়ান্স হঠাৎ বাজারে নেমে ভারতীয় অলরাউন্ডার শার্দুল ঠাকুর এবং ওয়েস্ট ইন্ডিজের শেরফান রাদারফোর্ডকে কিনে ফেলল। লক্ষ থেকে শার্দুল দুই কোটি আর গুজরাট থেকে রাদারফোর্ড দুই কোটি ষাট লাখে। দেখে মনে হচ্ছিল মুম্বাই দলটা হয়তো দীপাবলির সেলে কেনাকাটা করছে। অন্যদিকে মুম্বাই জানায় তেন্ডুলকার পরিবারে তো একজনকে চাইই, তাই ভিত্তিমূল্য তিরিশ লাখ রুপিতে অর্জুন টেন্ডুলকারকে দলে তুলে নিল লখনৌ সুপার জায়ান্টস। মুম্বাইয়ের ভক্তরা একটু কাঁদলেও বলছে, থাক ছেলে ভালো জায়গাতেই থাকুক।